আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের নসিহা বা উপদেশ। এ পর্যায়ে আমরা আলোচনা করছি সন্তানকে কিভাবে আদর্শ শিক্ষা দিবেন, শিষ্টাচারিতা ভদ্রতা শিক্ষা দিবেন। দেখুন, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু স্বীয় পুত্রকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, লা তুমাজিহি শারিফা, তুমি কোনো ভদ্র মানুষের সাথে রসিকতা করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না। ফায়াহকিদা আলাইকা, কেননা কারণ ওই ব্যক্তি তোমার উপর রাগ পুষে রাখতে পারে। ওয়ালা তুমাজিহিদ দানিআ, আর তুমি নিচু স্বভাবের মানুষের সাথে রসিকতা করবে না। ফায়াজতারিয়া আলাইকা, কারণ সে তোমার সাথে দুঃসাহস দেখিয়ে ফেলতে পারে, অর্থাৎ তোমার সাথে প্রতিশোধ পরায়ণ হয়ে অপমান করতে পারে, লাঞ্ছিত অপদস্থ করতে পারে। সম্মানিত উপস্থিতি, দেখুন, সাহাবীরা তাদের সন্তানদেরকে শিক্ষা দিতেন, তুমি সৎ চরিত্রের মানুষের সাথে কিরূপ আচরণ করবে, ভদ্র শারিফ মানুষের সাথে কিভাবে ওঠা বসা করবে, কিভাবে কথাবার্তা বলবে, আর যে নিচু স্বভাবের অভদ্র ইতর শ্রেণীর মানুষ, তাদের সাথে তুমি কিভাবে কথাবার্তা বলবে, তাকে তুমি কিভাবে ডিল করবে, এটা হাতে কলমে শিক্ষা দিচ্ছেন সাহাবীরা। আসুন আমরা নিজেরাও একেবারে শরীফ ভদ্র মানুষের সাথে কিরূপ আচরণ করতে হবে তা শিক্ষা গ্রহণ করি এবং আমাদের সন্তানদেরকেও তা শিক্ষা দিই, এবং নিচু স্বভাবের মানুষকে কিভাবে ডিল করতে হবে তা নিজেরা শিখি, রপ্ত করি এবং সন্তানদেরকেও উত্তম শিক্ষা দান করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।